আজকের ভিডিওতে আমরা যে কন্ডমটি তুলে ধরেছি, এই কন্ডমটি ব্যবহার করার মাধ্যমে পুরুষেরা দীর্ঘ সময় স্ত্রী সহবাস করতে পারবে এবং লিঙ্গ সহজেই মোটা করতে পারবে। অনেক পুরুষ রয়েছে যারা লিঙ্গ লম্বা করতে চান না, শুধুমাত্র মোটা করতে চান, সহবাসের নতুনত্ব আনতে চান, দীর্ঘ সময় স্ত্রীর সাথে সহবাস করতে চান, তারা এই ম্যাজিক কন্ডমটি অর্ডার করে ফেলুন। প্রোডাক্টের কোড নম্বর উল্লেখ করে আমাদের ফোন নম্বরে ফোন করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। তো দেরি না করে সরাসরি অর্ডার করে ফেলুন উন্নত মানের ম্যাজিক সিলিকন কন্ডমগুলো। এই কন্ডমটি ব্যবহার প্রক্রিয়া অত্যন্ত সহজ। আপনি যখন স্ত্রী সহবাসের জন্য প্রস্তুত হবেন, আপনার লিঙ্গ যখন সঠিক মাত্রায় উত্তেজিত হবে কিংবা শক্ত হবে, তখন এটি আপনার লিঙ্গে প্রবেশ করিয়ে নিন। সাধারণ কন্ডম যেভাবে আপনি প্রবেশ করান, এটি একই পদ্ধতিতে লিঙ্গে প্রবেশ করিয়ে স্ত্রী সহবাস শুরু করুন। আশা করি এই কন্ডমটি ব্যবহার করার ফলে আপনি সহজেই পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে আপনার লিঙ্গ মোটা হয়েছে সেটি বুঝতে পারবেন এবং এটি ব্যবহার করার ফলে আপনি দীর্ঘ সময় স্ত্রী সহবাস করতে পারবেন। অনেকের মনে প্রশ্ন জাগে, ম্যাজিক কন্ডম ব্যবহারে কিভাবে দীর্ঘ সময় স্ত্রী সহবাস করা যায় বা দ্রুত বীর্যপাত কিভাবে রোধ করা সম্ভব। প্রশ্নের উত্তরটি হচ্ছে, ম্যাজিক কন্ডম ব্যবহারের ফলে আপনার স্ত্রীর যোনিতে লিঙ্গ প্রবেশের পরও উত্তেজনা খুব কম অনুভূত হয় বা লিঙ্গে ঘর্ষণ কম অনুভূত হয়, ফলে আপনার লিঙ্গে উত্তেজনা কম আসে এবং আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারেন। আমাদের ভিডিওতে তুলে ধরা ম্যাজিক কন্ডমটির বিশেষ সুবিধা হচ্ছে, এটি আপনার সহবাসে নতুনত্ব আনতে সহযোগিতা করবে। অনেক পুরুষ রয়েছেন যারা সহবাস করতে করতে ক্লান্ত কিংবা একই প্রচলিত পদ্ধতিতে সহবাস করতে গিয়ে হাঁপিয়ে গেছেন, তারা কিন্তু এই কন্ডমগুলো ব্যবহার করার মাধ্যমে সহবাসের নতুনত্ব আনতে পারেন। এটি যেহেতু আপনার লিঙ্গকে মোটা করবে, তাই আপনার স্ত্রী এটির মাধ্যমে অনেক বেশি আনন্দ অনুভব করবে এবং আপনি বেশি।